হ্যালো বন্ধুরা, আজকে আমার day ten bird mini vlog. তো আজকে ভিডিওর মধ্যে প্রথমে তোমাদেরকে ড্রাগন ফলের আমি আপডেটটা দিয়ে দিই। দেখো ড্রাগন ফলটা কতটা হয়েছে, আর আমি প্রত্যেকটা ভিডিওতে এর আপডেট দেওয়ার চেষ্টা করব। তোমাদেরকে আরেকটা জিনিস দেখাই, এই এখানে আমি কিছু বীজ দিয়েছি, ঘাসের বীজ পাখিদের খাওয়ার জন্য। দেখি বীজগুলো থেকে হয় কি না, যদি হয় তারও আপডেট আমি ভিডিওর মধ্যে দিয়ে দেবো। আর কিছু সূর্যমুখীর বীজও দিয়েছি, দেখা যাক কি হয়। আর এই হচ্ছে চন্দ্রমল্লিকা গাছ, তো এই গাছও আমি লাগিয়েছি, গাছটা একটু বড় হয়েছে আগের থেকে, এরও আপডেট আমি ভিডিওর মধ্যে দিতে থাকবো। চলো এবার পাখিদেরকে দেখে নিই আমার। এই দুটো love bird বসে আছে এখানে, তোমরা দেখতেই পাচ্ছ, ভয় পেয়েছে ওরা ক্যামেরা দেখে। আর এদের ভাঁড়টা তোমাদেরকে দেখাই, ভাঁড় এরা বাসা বানিয়েছিল কিন্তু আবার সমস্ত খড়কুটো বের করে দিয়েছে, কেন কি হচ্ছে আমি বুঝতে পারছি না। তো আবার ভাঁড় খালি করে দিয়েছে। আর এই হচ্ছে সেই দুটি budgies চুপচাপ বসে আছে। বিকেলের সময় আমি ভিডিওটি বানাচ্ছি, তো তার জন্য চুপচাপ বসে আছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিও এই পর্যন্তই। আমার পাখির আপডেট এবং গাছের আপডেট আমি এই ভিডিওর মাধ্যমে দিয়ে দিলাম। তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।